হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের উননব্বই নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের কাহিনী ভূতের দেওয়া উপহার। কাহিনীটা তোমরা পুরোটা মন দিয়ে শোনো, তোমাদের ভালো লাগবে এটা আমার বিশ্বাস। কি ঘরে ঢুকলো? কাউকেই তো দেখতে পাচ্ছে না সুবল, কিন্তু ঘরে কেউ তো এসেছে এ ব্যাপারে কোনো সন্দেহই নেই সুবলের। টেবিলের ওপর থেকে হঠাৎ একটা বই পড়ে গেল নিচে। সেই শব্দ শুনেই সুবলের বুক ধড়াস করে কেঁপে উঠল। কেউ ছুঁড়ে না ফেললে বইটা ওভাবে নিচে পড়তে পারে কি? কে ছুঁড়ে ফেলল? কাকে জিজ্ঞাসা করবে সুবল? ঘরের ভেতরে কেউ যেন হাঁটাচলা করে বেড়াচ্ছে, পায়ের শব্দ শুনতে পাচ্ছে সুবল। সুবল কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, তুমি কে? কেন এসেছ আমার ঘরে? বর্তমানে আমি একজন ভূত। আমি থাকি ওই কদম গাছের মগডালে। আমি এসেছি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে। আমি লেখাপড়া করতে চাই, তুমি আমাকে সাহায্য করতে পারো কি? ভূতের একমাত্র কাজ মানুষকে ভয় দেখানো। সে আবার লেখাপড়া করতে চাইছে শুনে সুবল বেশ ঘাবড়ে গেল। এমন কথা তো ও জীবনে শোনেইনি। সুবল চোখ দুটো ছানা বড়া করে তাকিয়ে রইল। ভূতটা বলল, তুমি আমার কথা বিশ্বাস করতে পারোনি বলেই মনে হচ্ছে। আমি সত্যিই লেখাপড়া করতে চাই। আমাদের কোনো স্কুল নেই, লেখাপড়া শেখানোর মাস্টারও নেই। আমি একাই ভূত সমাজে এই দাবি তুলে অনেকের কাছে গিয়েছিলাম, কেউ আমার দাবি মানেনি। ওরা রেগে গিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি অনেক ঘুরে ঘুরে শেষে থাকার একটা ভালো জায়গা খুঁজে পেয়েছি। এখানে আমি সম্পূর্ণ একা। সুবল ভূতকে লেখাপড়া শেখাতে মোটেই আগ্রহী নয়, কারণ এই ছুতোয় সে যখন তখন ঘরে আসার অধিকার আদায় করে নেবে। তারপর একদিন ঘরটা পুরোপুরি দখল করে নিতে ঘাড় মটকাবে সুবলের।
সুবলের ওকে সেই সুযোগ দেবার আদৌ ইচ্ছে নেই। কিভাবে ওকে ঘর থেকে তাড়াবে তাই সে ভাবছে। সুবল খুব চেঁচিয়ে রামনাম জপ করতে শুরু করল। ভূত আরো জোরে জোরে বিটকেল হেসে ওকে থামিয়ে বলল, তুমি বড্ড বোকা। আগে ওই নাম শুনলে আমরা ভয় পেতুম, এখন পাই না। তবে আমাদের গায়ে সুরসুরি লাগে। তাই তুমি যতক্ষণ ওই নাম জপবে আমি ততক্ষণ হাসতেই থাকব। সুবল তখন টেবিলের ড্রয়ার থেকে বুক সেলফ খোলার চাবি বের করল। ভূতটা বলল, চাবি দিয়ে তুমি আবার কি করবে? এখন আমরাও চাবি ব্যবহার করি। তুমি এখন কদম গাছের মগডালের দিকে তাকাও, তুমি দেখতে পাবে আমার ঘরে তালা লাগানো রয়েছে। তোমরা যেমন সামনের দিকে এগিয়ে চলেছ, আমরাও তেমন নতুন নতুন জিনিস ব্যবহার করতে শিখেছি। শুধু আমরা লেখাপড়া শিখতে পারছি না। হঠাৎ খুট করে একটা শব্দ হলো। টিভিটাতে আলো জ্বলে উঠল। সুবল বলল, লেখাপড়া করার সময় তুমি টিভি চালালে কেন? আমার এখন ক্রিকেট খেলা দেখতে ইচ্ছে করছে। তুমি জানো না ইংল্যান্ডে টেস্ট ম্যাচ খেলা চলছে এখন? অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারিয়ে দিয়ে একেবারে ভূত। ভূতটা হঠাৎ থেমে গিয়ে বলল, না, ওই শব্দটা আমাদের উচ্চারণ করতে নেই, আমার মুখ ফসকে বেরিয়ে গেছে। টিভি চলার শব্দ কানে যেতেই বিমানবাবু পাশের ঘর থেকে ছুটে এলেন। সুবলকে বকা দিলেন, দুদিন বাদেই তোমার পরীক্ষা, তুমি টিভি চালিয়ে খেলা দেখছ? আমি চালাইনি বাপি, ওই ভূতটা খেলা দেখবে বলে টিভি চালিয়েছে। ভূত? সে আবার কি? আমি তো ঘরে কাউকেই দেখতে পাচ্ছি না। এই তো আমি এখানে। ভূতটা তাড়াতাড়ি আলনা থেকে সুবলের একটা জামা নিয়ে পরল। বিমানবাবু হঠাৎ আঁতকে উঠলেন। শুধু জামা ছাড়া তিনি তো আর কিছুই দেখতে পাচ্ছেন না। সুবল ভূতের খপ্পরে পড়েছে। ওকে গলা টিপে মেরে না আবার ভূত পালায়, ওকে গলা টিপে মেরে না আবার ভূত বানিয়ে দেয়।
এই আশঙ্কা তীব্র হয়ে উঠতেই তিনি ভিড়মি খেয়ে পড়ে যাচ্ছিলেন। ওকে ধরে ফেলল ভূতটা। ভূতের শরীরে তো মাংসই নেই, শুধু হাড়। হাড়ের খোঁচা খেলেন পিঠে, বুকে ও মুখে। সেই খোঁচা খেয়েই তিনি আর জ্ঞান হারালেন না। ভূতটা তখন বলল, আপনি মিছিমিছি আমাকে ভয় পাচ্ছেন। আমি এখানে কারো ক্ষতি করতে আসিনি। আমার লেখাপড়া করার খুব ইচ্ছে হয়েছে। আমি সুবলের কাছে এসেছি সাহায্য পাবার আশায়। আপনার যদি খুব আপত্তি থাকে আমি ওর কাছে আর আসব না। তখনই ভূতটা হাততালি দিয়ে লাফিয়ে উঠে বলল, এই দেখো সুবল, স্টিভ ওয়া সেঞ্চুরি করেছে। সবাই কেমন হইচই করে ওকে অভিনন্দন জানাচ্ছে, দেখো। বিমানবাবু সেই সুযোগে ঘর থেকে পালিয়ে বাঁচলেন। সুবল হতভম্ব। ও চাইছে ঘর থেকে পালাতে, কিন্তু সাহস পাচ্ছে না। যদি ভূতটা রেগে গিয়ে ওকে জাপটে ধরে। সুবল দেখল ভূতটা জামা খুলে আলনাতে রেখে দিল। বলল, আমি কারোর জিনিস নেই না, কিন্তু ওই টিভিটা আমি নিয়ে যাবার কথা ভাবছি। তোমার পরীক্ষা শেষ হলে আবার ফেরত দিয়ে যাব। অবশ্য তুমি যদি না দিতে চাও নেব না। সুবল কিছু বলার আগেই ভূতটা চলে গেল। হয়তো বুঝতে পেরেছিল সুবল টিভি নিয়ে যেতে দেবে না। যদিও জোর করে নিয়ে যেতে চাইতো তাহলে সুবলই খুব মুশকিলে পড়ে যেত। ভূতের সঙ্গে লড়াই করা খুব সহজ কাজ নয়। তাছাড়া ওকে তো দেখাই যায় না, একতরফা মার খেতে হতো। সুবলের বুকটা এখনো বেশ ধড়ফড় করছে। ঘর থেকে তাড়াতাড়ি বেরোতে যাবে তখনই সুবল দেখতে পেল দরজার কাছে একটা চাবির রিং পড়ে আছে, তাতে দুটো চাবি লাগানো। এখানে চাবি ফেলে গেল কেন? চাবি খুঁজতে খুঁজতে আবার তো ও এখানে এসে হাজির হবে। সুবল চাবি তুলে নিয়ে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিল। সুবল পাশের ঘরে আসতেই সুলতা বললেন, ভূতটা এখন ঘরে নেই তো? তোর বাবার কাছ থেকে ভূতের খবর শোনার পর থেকেই আমি ছটফট করছি। ওই ঘরে ঢুকতে সাহস পাইনি। ভূতের ভয় আমার খুব বেশি। বিমানবাবু তখনও বিছানায় শুয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করছেন। ভূতের আতঙ্ক মন থেকে কাটেনি। সুবল বাবা বলে ডাকতেই উনি উঠে বসে ঘরের চারিদিকে দেখতে লাগলেন। চোখ দুটো একেবারে গোল গোল। সুবলকে দেখতে পেয়ে বললেন, তুই কি ওকে সঙ্গে নিয়ে এই ঘরে এসেছিস?
বিমানবাবু ওকে কাছে টেনে নিয়ে পাশে বসালেন। কানের কাছে মুখ দিয়ে বললেন, ও কি টিভিটা নিয়ে গেছে? সুবল বিমানবাবুকে সাহস জোগাতে বুক ফুলিয়ে বলল, ও নিয়ে যেতে সাহস পায়নি বাবা। এবার এসে যদি ও টিভি নিয়ে যেতে চায় দিয়ে দিবি, আমি তোকে আরও ভালো টিভি কিনে দেব। ভূতের সঙ্গে গোলমাল পাকাতে যাস নে। পরপর তিন দিন ভূতটা আসেনি। সুবল ভেবেছিল অন্য কোথাও চলে গেছে, কেউ নিশ্চয়ই ওকে লেখাপড়া শেখানোর দায়িত্ব নিয়েছে। বেশ নিশ্চিন্ত ছিল বাড়ির সকলেই। চতুর্থ দিন সন্ধ্যাবেলায় সুবলের ঘরে এসে হাজির হলো ভূতটা। কিন্তু এবার মেজাজ বেশ গরম। তারই প্রকাশ পেল তার কথাতেই। তুমি আমার চাবি কুড়িয়ে পেয়ে কেন কাদায় ফেলে দিয়েছিলে? তুমি জানো না আমাদের কেউ কাদা ছুঁতে পারে না? চাবি হারিয়ে আমি তিন দিন ঘরে ঢুকতে পারিনি। আমাদের সমাজে চাবি তৈরি করার কেউ নেই। একজন মানুষকে ভয় দেখিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু সে তো আর গাছের মগডালে উঠতে পারে না। অনেক কষ্টে আমি কাঁধে চড়িয়ে ওকে ওখানে তুলেছিলাম। আমাকে এত কষ্ট দেওয়ার জন্য তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, তুমি সেটা জানো? সুবল বেশ ঘাবড়ে গেল। কঠিন শাস্তি মানে যদি প্রাণদণ্ড হয়? ভূতের ইচ্ছার বিরুদ্ধে যাবার শক্তি তার নেই। ভূতটা তখন বিকট হাসিতে সারা বাড়ি কাঁপিয়ে তুলল। হাসি আর থামতেই চায় না। সুবল হাসি থামানোর সাহসও পেল না। ও ঘরে দুজনে তো প্রাণপণে রামনাম জপ করছেন। হাসি থামিয়ে ভূতটা বলল, তুমি এতেই ঘাবড়ে গেলে? আমি কি শাস্তি দেব এখনো তোমাকে বলিনি? তোমার শাস্তি হচ্ছে আমাকে প্রতিদিন এক ঘন্টা পড়াতে হবে। এই দেখো আমি কত বই জোগাড় করেছি, আর টিভিটা আমি নিয়ে যাব পনেরো দিনের জন্য। সুবল যেন প্রাণ ফিরে পেল। টিভিও নিয়ে যেতে পারে, আর আপত্তি করবে না সে। শুধু বলল, গাছের মগডালে টিভি রাখলে নিচে পড়ে ভেঙে যেতে পারে, কিন্তু সে ভাবনা তোমার নয়। যদি তোমার টিভি ভেঙে ফেলি আমি তোমাকে নতুন টিভি কিনে দেব, কেমন? কিন্তু তুমি টিভি কিনবে কোথা থেকে? তোমাদের টিভি বিক্রয়ের দোকান কোথায় আছে?
ভূতটা এবার মহাভাবনায় পড়ে গেল। কোনো মানুষের দোকান খুঁজে পেলেও টাকা কোথায় পাবে সে? ভূত সমাজে এখনো কেউ টাকা ছাপানোর কথা ভাবেইনি। আসলে টাকার তো দরকার হয় না ওদের, খাওয়া থাকার জন্য কাউকেই বিশেষ ভাবতে হয় না। অবশ্য আজকাল শহরে থাকার জায়গা খুব কমে গেছে, পৌর বাড়ি বেশি নেই, যেগুলো আছে সেগুলো অনেক আগেই দখল হয়ে গেছে। শহর ছেড়ে অনেককেই গ্রামে চলে যেতে হয়েছে। জামা কাপড়ও কিনতে হয় না, হাওয়ায় ভেসে ভেসে বেড়ানোর অসুবিধেও নেই, তাই গাড়ি ঘোড়ারও প্রয়োজন পড়ে না। ভূতটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আসলে আমরা যতই তোমাদের মতো থাকতে চাওয়ার কথা ভাবি, তা যে কিছুতেই সম্ভব নয় আমরা প্রায় ভুলে যাই। আমরা তোমাদের দেখে হিংসে করি, তাই তোমাদের ভয় দেখাই, তোমাদের বশে রাখতে চাই। ভূত নিজের মনেই বলে চলেছে সব কথা। সুবল শুনছে, কিন্তু বিশ্বাস করতে পারছে না। এক মুহূর্তেই মেজাজ বিগড়ে যেতে পারে, তখন যা মন চাইবে তাই সে করে বসবে। ভূতটা হঠাৎ সঙ্গে নিয়ে আসা বইগুলো সুবলের দিকে ছুড়ে দিয়ে বলল, তুমি বইগুলো রেখে দাও, আমার পড়াশুনো শেখার আর ইচ্ছে নেই। লেখাপড়া শিখেই বা আমি কী করব? আমাকে তো কেউ চাকরিও দেবে না। আমার ওই গাছের মগডালেই থাকা ভালো। ভূতটা চলে গেল, আর কখনো আসবে না। সুবল সেই খুশির সংবাদ নিয়েই বাবা মায়ের কাছে গেল। বিমানবাবু সংবাদ শুনে খুব আনন্দ পেলেন। ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ল ওনার। সুবলের হাতে ধরা বইগুলোর দিকে তাকিয়ে উনি বললেন, তুমি ওর দেওয়া ওই উপহার কেন নিলে? লেখাপড়া করার আশা ও ছেড়েই দিয়েছে, তাই আমাকে বইগুলো দিয়ে গেছে। ও ভালো ভালো বই জোগাড় করেছে, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, উপেন্দ্রকিশোর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, সকলেরই লেখা শিশু সাহিত্যের বই ও নিয়ে এসেছিল। কেন যে হঠাৎ বিগড়ে গিয়ে লেখাপড়া করার ইচ্ছেটা ত্যাগ করলো কে জানে। বিমানবাবু বললেন, ও নিয়ে তুমি কিছু ভেবো না, বইগুলো যত্ন করে আলমারিতে রেখে দাও, ফেরত চাইতে এলে দিয়ে দিও।
সুলতা হেসে বললেন, ভূত যে মানুষকে উপহার দিতে পারে জীবনে এই প্রথম দেখলুম। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। গল্পটা যদি ভালো লেগে থাকে গল্পটাকে একটা লাইক করো, আর যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।